নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 5ই ফেব্রুয়ারি 2025 পাঁচটি নামের ব্যক্তি এবং 5 রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল রয়েছে শুভযোগ এবং রাহুকাল রয়েছে 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। তার আগে যারা ভিডিওটি শুনছেন, অনেকে রাশির নাম ধরে বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। আমি বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি আগে শুনুন। দেখুন, আপনার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা আগে জেনে নিন। আপনার যদি থাকে সেটা কোন সময় রয়েছে, কোন বছর থেকে কোন বছরের মধ্যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা, আপনার লাকি নাম্বার কোনটা রয়েছে, আপনার ফরচুনা নাম্বার কোনটা রয়েছে, এই জায়গাগুলো কিন্তু একান্তই দেখা কিন্তু দরকার। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে রাহু গ্রহ অশুভ রয়েছে বা আপনার ভাগ্যভাব অশুভ রয়েছে, আপনার অর্থপ্রাপ্তিতে কিন্তু বাধা আসবেই আসবে। কিন্তু আমি একটা কথা বলি, আগে ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে বিচার করুন এবং আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কোনটা রয়েছে সেই সময়টা আপনারা যদি কাজে লাগাতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখা যাচ্ছে আপনার 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি রাহু রক্ষা কবচ এবং পাশাপাশি আপনারা পাওয়ার কবচ পরিধান করতে পারেন। যাদের ক্ষেত্রে অল্পের জন্য 2-1 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ মিরাকেল কাজ করবে। কিন্তু আমি বারবার বলি, দেখা যাচ্ছে আপনার ভাগ্যভাব দুর্বল রয়েছে, ভাগ্যভাবকে বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনাকে কিন্তু এই অর্থপ্রাপ্তির যোগটা কিন্তু নিয়ে আনতে হবে। কারণ আমি প্রতিদিন বলি, কিন্তু অনেকে ভাবে যে কৌশিকদা রাশি, দেখুন সেম রাশি, একই রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? না। যার ক্ষেত্রে দশা মহাদশা, ভাগ্যভাব, রাহু গ্রহ শুভ রয়েছে, আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামীকাল বুধবার রয়েছে। প্রথম যে নামের আমি বলবো, আপনার নামের অক্ষর, প্রথম নামের অক্ষর যদি ইউ দিয়ে যদি শুরু হয়, ইংরেজি ইউ, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর, অর্থাৎ আপনার যে নামের অক্ষর প্রথমটা জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম, পাঁচটি রাশি, লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় অবশ্যই আপনারা নোট ডাউন করুন। এবং আমি বারবার বলি, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। লটারি মানে যে শুধুমাত্র লটারি প্রাপ্তি হবে এটা আমি কখনোই বলি না। যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি আপনার যোগ থাকে, যদি আপনার দশা মহাদশা পারমিট করে, আপনার নবগ্রহের স্থিতি যদি ভালো থাকে, অবশ্যই share market, stock market, trading, ফাটকা, যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। তবে অবশ্যই ব্যক্তিগত জন্মছককে আগে বিচার করতে হবে। পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি কিন্তু করবে। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 6, আপনার শুভ সময় সকাল 9টা 42 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 8টা 39 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 8, আপনার যে শুভ সময় সকাল 11টা থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 10টা 37 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। 5 নম্বর যে রাশি, আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় সকাল 8টা 30 মিনিট থেকে 10টা 21 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, যারা দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।